সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের গন্তব্যের স্থানটির মধ্যে রয়েছে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশের সমাহার, কিছু ঐতিহাসিক ঘটনা বা স্মৃতির নিদর্শন, কিছু নতুন সংস্করণের মধ্য দিয়ে ঐতিহাসিক স্থাপনার নতুন আঙ্গিকে প্রদর্শন। জি হ্যাঁ, আর অন্য কোথাও নয়, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘী জাতীয় উদ্যান নিয়ে কথা বলছি। এই দিঘিটি নওগাঁ জেলা শহর থেকে দূরত্ব প্রায় ৬০ কিলোমিটার, ধামইরহাট উপজেলা থেকে ৫ কিলোমিটার এবং জয়পুরহাট জেলা শহর থেকে দূরত্ব প্রায় ২৪ কিলোমিটার। চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর পূর্বেই এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে অবতরণ করতে হবে। এমন পরিবেশে অক্সিজেনের স্তর অনেকাংশে বেশি থাকে, অর্থাৎ চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর পূর্বেই শরীর এবং মন ভালো করার মতো দৃশ্য অতিক্রম করবেন। পরিবেশ ও বন মন্ত্রণালয় ২০১১ সালে এটি আলতাদিঘী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছে।
এখানে কিন্তু এই আলতা দিঘিতে এই বনায়নে অনেক কিন্তু এই উইপোকার ঢিপি রয়েছে। আসলে এগুলো কিন্তু এক একটা প্রায় দুই তলার সম পরিমাণ আমি দেখেছি। জানি না আজকে আপনাদেরকে ক্যামেরা বন্দি করে কতটুকু দেখাতে পারবো, তবে আমার চোখের সামনে এটা পড়লো, এর জন্য আপনাকে দেখাচ্ছি। বাট এটা কিন্তু অনেক উঁচু হয়। এটা দেখে যান, একটু আপনাকে দেখাই। এটা কিন্তু আরো উঁচা ছিল, পানি পড়ে খুব সম্ভবত এটা কিছুটা ভেঙে গেছে, কিন্তু আরো হয়তো বা আরো অনেক কিছু অপেক্ষা করছে। যে ভিতরে আছে, ভিতরে ওই সাইডে জানি না দেখতে পাচ্ছেন কিনা, ওই সাইডে অনেক বড় বড় ঢিপি রয়েছে, কিন্তু আসলে ওই পাশে দুইটা আছে। আসলে ওই জায়গাগুলো নিয়ে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে কিনা জানি না, কারণ আসলে ওইগুলো কিন্তু অনেক গভীর জঙ্গল, আর ওই সাইডে কিন্তু অনেক ধরনের বিভিন্ন রকম বিষধর সাপ বলেন বা অন্যান্য প্রাণীর আনাগোনা আছে। আমি যতটুকুই জানি, এখানে আসার পূর্বে আমি এই ধারণাটা নিয়ে এসেছি, তো যতটুকু নিজেকে সেফ রেখে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। চলুন অন্য কিছু দেখি।
অবশেষে চূড়ান্ত গন্তব্য আলতাদিঘিতে পৌঁছে গেলাম।
আলতা দিঘির নতুন সংযোজন হলো এই ওয়াচ টাওয়ারটি। আসলে এটা আমার প্রথমবারই আসা ওয়াচ টাওয়ারে। আসলে এই নিচ থেকে উপর পর্যন্ত উঠবো। চলুন আমার আজকের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আসুন, আসেন ভাই, একটু আসেন। তবে এইখানে স্টেপ বাই স্টেপ ওঠার পরে একটু করে বিশ্রামের জায়গা রয়েছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট অবশ্য, কারণ এখানে সব বয়সী মানুষই উঠতে পারবে। এই যে এখানে সুন্দর, এই যে একটা স্টেপ ওঠার পরে যে কেউ যদি ক্লান্তি বোধ মনে করে তারা এখানে কিছুটা হলে বিশ্রাম নিতে পারবে, আবার উপরে ওঠার সুযোগ আছে। এখানে অবশ্য সুন্দর একটি বসার জায়গা রয়ে গেছে। হ্যাঁ আসেন। সত্যি বলতে কি ভিডিও করার হয়তো বা নেশাতে আমি উঠে যাচ্ছি, কিন্তু কিছুটা হলে পা কাঁপছে আমার, কারণ এখন একটু অনেকটা উপরে উঠেছি। আসেন, এই যে এখানে একটা বসার সুন্দর জায়গা আছে। আসেন, আসেন।
একদম উপর থেকে নিয়ে আয়।
ও আল্লাহ আকবার। একটু নিচে দেখানোর চেষ্টা করি, একটু নিচে দেখাই, একটু দূর থেকে দেখেন ভাই। ওই বনায়নটা নেন, আসেন। তবে নিচে না তাকানোই শ্রেয়। সত্যি বলতে কি আসলে যে কারোর যদি হার্টের সমস্যা থেকে থাকে এখানে না ওঠাটাই আমি মনে করি সেফ আছে। আসুন, আল্লাহ ভরসা। উঠে গেছি ইনশাল্লাহ। আর একটা স্টেপ আছে, এটা হচ্ছে লাস্ট স্টেপ। তো এই জায়গাটুকু উঠার চেষ্টা করি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আসেন ভাই, একটু ভাই, ওকে। এটা হচ্ছে সেই লাস্ট চূড়া, মানে এর উপরে আর জায়গা নেই ওঠার মতো। তবে সত্যি কথা বলতেছি, আমার ভীষণ পা কাঁপছে।
ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশের দৃশ্যটি সত্যি অসাধারণ অনুভূতি দেয়।
চলুন জানা যাক আলতাদিঘী নামকরণের সংক্ষিপ্ত ইতিহাস।
আসলে আলতা দিঘির আসলে নামকরণের একটি ইন্টারেস্টিং ঘটনা আছে, আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। লোকমুখে শোনা যায় তৎকালীন সময়ে বট্টু রাজা নামের একজন রাজা ছিলেন, যে এই জায়গাটা শোষণ করতেন, শাসন করতেন। তো একদিন রানী সাহেবার হঠাৎ একদিন স্বপ্ন দেখে যে সে একটি বড় দিঘি খনন করবেন। তো তার এই স্বপ্নের কথাটা তার পরের দিনেই রাজার সাথে শেয়ার করেন। তো আসলে সেই সময়তে আসলে রানীর কথা আর রাজার মানে মনে হয় যে তারা বলতে দেরি, রাজার সেটা করতে দেরি না। ঠিক তখনই যখন তার স্বপ্নের কথাটা শেয়ার করলো, রাজাও সে সম্মতি জ্ঞাপন করলো এবং বলল যে ঠিক এখান থেকে তুমি যতদূর পর্যন্ত হেঁটে যাবে ততদূর পর্যন্ত আমি একটা বড় দিঘি খনন করে দিব। তার মানে কি আসলে ওই সময়তে রাজা বলা আর তার করা, মানে তার স্বপ্ন বাস্তবায়ন হওয়া, রানীও খুব এক্সাইটেড ছিল। ঠিক যা কথা তাই সে তখন পরের দিনই ঠিক এখান থেকে হাঁটা শুরু করে রানী সাহেবা। এখান থেকে হাঁটতে হাঁটতে প্রায় 1.1 কিলোমিটার, আসলে সেই সময়তে 1.1 কিলোমিটার রানীর খালি পায়ে হাঁটা, এটা কিন্তু আসলে কম না, অনেক বড় একটা। তো যখন এখান থেকে হাঁটা শুরু করলো তখন রাজা চিন্তা করলো আসলে রানী কতদূর যে সে থামবে, রাজাও নিজে অনেকটা কি বলবো আসলে আশঙ্কিত ছিল। তো সেই সময় সেনাপতির সাথে তারা সে একটা প্ল্যান করলো যে আসলে কিভাবে কি করা যায়। তো ওই সময় সেনাপতি তখন রানী সাহেব হাঁটতে হাঁটতে যখন 1.1 কিলোমিটার যায় তখন তার পায়ে আলতা ছিটিয়ে দেয়। যেহেতু কথা ছিল যে তার পায়ে রক্ত না বের হওয়া পর্যন্ত সে এত বড় দিঘি খনন করে দিবে। তো যখন সে আলতার যখন ছিটিয়ে দিয়েছে তখন সেনাপতি বলে যে রানী সাহেবা, এই যে আপনার পা দিয়ে রক্ত বের হয়েছে, আপনি একটু দেখুন। তখন সে পিছনে যখন ফিরে তাকিয়ে দেখে যে আসলেই তাই তো, তার পা দিয়ে রক্ত বের হয়েছে, তখন সেই জায়গাতে সে স্টপ হয়ে যায়। তো সেই জায়গা পর্যন্ত খনন করা মানে এখান থেকে যদি আমি দেখাই ওই শেষ মাথা পর্যন্ত প্রপারলি আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তার মানে এটা একটা ইন্টারেস্টিং ঘটনা। আর বিশেষ করে আলতা দিঘি, এই যে দিঘির সাথে যে আলতার যে একটা সংমিশ্রণ, আসলে এই বিষয়টা খুব ইন্টারেস্টিং, আমার খুব ভালো লেগেছে আসলে এই জিনিসটা।
তবে কবে কখন এই দিঘিটি খনন করা হয়েছিল তা সম্পর্কে সুস্পষ্ট দলিলাদি না থাকলেও ধারণা করা হয় আনুমানিক 1400 খ্রিস্টাব্দে কোনো এক সময় রাজা বিশ্বনাথের মতান্তরে বট্টু রাজা এটি খনন করেছিলেন। এই দিঘিটির একপাশে বাংলাদেশ ভারতের সীমান্ত ঘেঁষা।
এই যে এখানে লেখা আছে আন্তর্জাতিক সীমারেখা, তার মানে এই যে সামনে দেখছেন খেজুর গাছের যে লাইনটা আছে, সারি আছে, তার একটু দূর থেকেই ভারতের শুরু। ওই সামনে কিছু দেখা যাচ্ছে, আমি এখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে যে আসলে ওখানে ভারতের কিছু ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে আসলে তারা পরিদর্শন করে দেখে। এই যে হলো, এটি হলো এই যে উইপোকা ঢিপি যেটা বলছিলাম। আসলে এটা দেখেন আমার থেকে কত উঁচা এবং কত বড়, এবং এটি কিন্তু প্রায় দুই তলার উপরে, আমি বললাম যে দুই তলা সমপরিমাণ উইপোকার ঢিপি হয়ে থাকে বা দেখা গিয়েছিল। তো এটা এখনো হয়তো বা ভিতরে গেলে হয়তো বা জানি না দেখা যাবে কিনা, কিন্তু আসলে ভিতরে যাওয়াটা আসলে খুব একটা বুদ্ধিমত্তার কাজ হবে না। আসলে ভিতরে যত যাব মনে করবো যে আসলে কিছু কিছু জায়গাতে আপনি হেঁটে যাওয়ার মতো মানে পরিস্থিতি নাই, এত গভীর জঙ্গল। দেখেন একটু আপনাকে দেখানোর চেষ্টা করছি, আসলে ক্যামেরাতে পুরোপুরি কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে আমরা ফিজিক্যালি দেখতেছি, প্র্যাকটিক্যালি দেখতেছি, আমরা বুঝতেছি আসলে। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় বলেন বা আরো বিভিন্ন ধরনের বিষাক্ত কিছু থাকতে পারে, আসলে সেজন্য আমি যাচ্ছি না, আসলে নিজের সেফটি ফার্স্ট সেজন্য।
শালবনটি নানান প্রজাতির গাছপালা এবং বন্যপ্রাণীর বাসস্থল হিসাবে পরিচিত। এখানে দেখা যায় সর্পগন্ধা, জারুল, বেত, মহুয়া, সেগুন, অর্জুন সহ বিভিন্ন প্রজাতির গাছ এবং শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখির সমাগম ঘটে। তবে বর্তমানে দিঘিটির সংস্করণের কার্যক্রম চলমান থাকার জন্য নানান ধরনের অতিথি পাখির সমাগম পরিলক্ষিত হচ্ছে না।
আমার এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে ভিডিওটি কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আপনাদের অনুপ্রেরণামূলক মন্তব্য সামনে আরও ভালো ভিডিও তৈরিতে আমাকে অনুপ্রাণিত করবে।
আজকে এ পর্যন্তই, দেখা হবে এবং কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থান বা ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।